হাতে কি সময় খুব অল্প? তাহলে ঝট করে শুনে নিন আজকের এই টলিউডের লেটেস্ট গল্প। অপরাধীদের দমন করতে রাঙামতি আজ হাতে তুলে নিল নতুন চ্যালেঞ্জ। হ্যাঁ বন্ধুরা, আজকের এই টলিউডের লেটেস্ট আপডেটে দেখতে পাওয়া যায় বাড়ির বাগানেতে দাঁড়িয়ে কথা বলছে রাঙামতি আর সত্যজিৎ স্যার, আর গাছের আড়ালে চুপি চুপি তা শুনতে থাকে বড় বৌদি। সত্যজিৎ স্যার রাঙামতিকে বলছে, রাঙামতি, ভূত টুত বলে কিচ্ছু হয় না, ওই গ্রামে না কোনো ভূত নেই। আমাদের ইন্টেলিজেন্স টিমের কাছে খবর আছে, ওই গ্রামেরই কিছু মানুষজন চারিপাশে এই খবরটা রটিয়েছে যে ওই গ্রামে ভূত আছে বলে, যাতে ওই গ্রামের ভেতরে পর্যন্ত কেউ না ঢুকতে পারে, সব সময় ওর আশেপাশে না যেতে পারে, যাতে ওই গ্রামের ভিতরে ওরা নিশ্চিন্তে অপরাধমূলক কাজটা চালিয়ে যেতে পারে, কোনো বাধা না আসে। ওই গ্রামে না অনেক অপরাধমূলক কাজ হয়, জানো তো রাঙামতি, মেয়েদেরকে ধরে পাচার করে দেওয়া পর্যন্ত হয়। তখন রাঙামতি বলে, আমাদের গ্রাম থেকে না আমাকে আর উড়নবাবুকে জামাই আদরে যাওয়ার জন্য নেমন্তন্ন করেছে। উড়নবাবু যাবে কিনা আমি তা জানি না, তবে আমরা যদি ওই গ্রামটাতে যাই না, তবে আমি এই কাজটা অবশ্যই করব। একথা শুনে খুবই খুশি হয় সত্যজিৎ স্যার। তো এই ছিল আজকের টলিউডের লেটেস্ট আপডেট। নেক্সট আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।